নেকড়ে কেন অন্য সকল প্রাণী থেকে আলাদা জানেন? কারণ সব প্রাণী এক নয়। কেউ জন্মায় শুধু বেঁচে থাকার জন্য, আর কেউ জন্মায় মর্যাদার সাথে বাঁচার জন্য। নেকড়ে সেই দ্বিতীয় দলেরই এক প্রাণী। তুর্কি ও মঙ্গোল জাতির লোকেরা তাদের সন্তানদের সিংহের সাথে তুলনা করে না, বরং তারা নেকড়ের সাথে তুলনা করে। কিন্তু কেন জানেন? কারণ নেকড়ে সে কখনো তার স্বাধীনতার সাথে আপোষ করে না। সে কারো বন্দিত্ব বেছে নেয় না, আর ধরা পড়ার পর থেকে সে কোনো প্রকার খাবার গ্রহণ করে না। এজন্যই আপনারা কখনো চিড়িয়াখানায় বা সার্কাসে কোনো নেকড়ে দেখবেন না, কখনোই না। আর নেকড়েরা কখনো মৃত প্রাণী বা মৃতদেহ খায় না। আর নেকড়ে কখনোই তার মা বা বোনের দিকে কামনার চোখে তাকায় না, কারণ তার কাছে সম্পর্ক পবিত্র ও মর্যাদাপূর্ণ। একজন সঙ্গীর প্রতি তার নিষ্ঠা থাকে অবিচল, সে কখনো বিশ্বাসঘাতকতা করে না। আর তার সঙ্গীও হয় বিশ্বাসী, দৃঢ় ও সাহসী। আর তারা গড়ে তোলে এক আদর্শ সন্তান, যার পেছনে থাকে ভালোবাসা, দায়িত্ব আর একাগ্রতা বোধ। কখনো যদি সঙ্গী মারা যায়, তাহলে আরেকজন সঙ্গী সেই জায়গাটি ধরে রাখে কমপক্ষে তিন মাস। তখন সে ভুলে যায় তার নিজের খাওয়া, নিজের চাহিদা। ঠিক যেমন কেউ প্রতিজ্ঞা করে ভালোবাসার ও আত্মত্যাগের। আরবিতে নেকড়েকে বলা হয় ইবনে আল বার, অর্থ ভালো ছেলে, যে তার বৃদ্ধ বাবা মার জন্য শিকার করে আনে, তাদের রক্ষা করে, তাদের দায়িত্ব পালন করে এবং তাদের যত্নও নেয়। ঠিক সত্যিকারের দায়িত্বশীল সন্তানের যেমন হওয়া উচিত। ঠিক এজন্যই তুর্কি ও মঙ্গোল জাতিরা বলে, সিংহের মতো রক্তপিপাসু না, নেকড়ের মতো কর্তব্যপরায়ণ হোক আমার সন্তান। নেকড়ে সে একা চলে, কিন্তু মাথা উঁচু করে চলে, কারণ আত্মমর্যাদাই হচ্ছে তার ইমান। তাই মানুষ, আমরা সৃষ্টির সেরা জীব হয়েও আমাদের নেকড়ের এই স্বভাব দেখে বা এই নিদর্শন থেকে অবশ্যই শিক্ষা নেওয়া উচিত। নেকড়ে আমাদেরকে শেখায় স্বাধীনতা শুধু শব্দ নয়, এ এক আগুন যা আত্মার গভীরে জ্বলে। জীবন মানে কারো ছায়ায় বাঁচা নয়, বরং ঝড়ের মুখেও নিজের পথটিকে বেছে নেওয়া। নেকড়ে মাথা নত করে না, মানুষও যদি পারে তাহলে সে শুধু মানুষ নয়, সে হয় আত্মমর্যাদার এক জীবন্ত প্রতিমা। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি ফলো করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।